আজ আপনাদের সাথে শেয়ার করছি সুজির এই ভাজা মিষ্টির রেসিপি। একদম নরম তুলতুলে তৈরি হবে আর রস একদম ভেতর পর্যন্ত যাবে। রসালো এই মিষ্টির রেসিপিটি পারফেক্টভাবে আজ আপনাদের বানিয়ে দেখাবো। উপকরণ বিশেষ কিচ্ছু লাগে না। নমস্কার, ব্যঞ্জন বর্ণে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটির জন্য গ্যাসে কড়াই বসিয়ে তাতে এক চা চামচ ঘি হালকা গরম করে নেব আর এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ সুজি। লো ফ্লেমে হালকা করে ঘিয়ের সাথে সুজি ভেজে নেব। এখানে সুজি খুব বেশি ভাজবো না, সুজির গায়ে রং আনার কোনো প্রয়োজন নেই। মোটামুটি সুজির যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে গেলেই হবে। এক থেকে দু মিনিট ঘিয়ের সাথে সুজিটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব দু চামচ ময়দা। ময়দা দেওয়ার ফলে মিষ্টির বাইন্ডিংটা খুব ভালো আসবে। সুজির মধ্যে ময়দা দিয়ে আরও এক দু মিনিট মতো একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই থাকবে। হাই ফ্লেমে বা একটু গ্যাসের ফ্লেম বেশি বাড়িয়ে দিলে জিনিসটা পুড়ে যেতে পারে, সেই জন্য লো ফ্লেমে এই ভাজার কাজটা করতে হবে। দু মিনিট আমি ময়দাটাও সুজির সাথে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম জল এক কাপ পরিমাণ। হাফ কাপ সুজির জন্য এক কাপ জল দিয়েছি। জলের পরিমাণটা একটু মাথায় রাখতে হবে। জলের পরিমাণটা যদি ঠিকঠাক থাকে তাহলে মিষ্টিটা খুব সুন্দর তৈরি হয়। আপনারা যতটা পরিমাণ সুজি নেবেন তার দ্বিগুণ পরিমাণে জল ব্যবহার করবেন। সুন্দর ফ্লেভারের জন্য এলাচগুলো দিয়ে দিলাম আর একটু মসৃণ তৈরি করার জন্য হাফ চা চামচেরও কম ঘি দিয়ে দিচ্ছি। এখানে পাঁচ ছটা এলাচ আমি গুঁড়ো করে নিয়েছি। এবার সব কিছু আরেকবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। একটু সুজি হাতের মধ্যে নিয়ে যখন আমরা দেখব যে হাতের মধ্যে আর লেগে ধরছে না, নিজেই দলা পাকিয়ে যাচ্ছে, তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আর এই কড়াই থেকে একটা থালা বা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এর উপরে এক চা চামচ ঘি দিচ্ছি আর হালকা হালকা গরম থাকা অবস্থাতেই খুব ভালো করে চেপে চেপে মাখতে হবে। আমাদের হাতের তালুর এই দিকটা দিয়ে ঠেসে ঠেসে মাখতে হবে। আর এই মাখার কাজটা যত ভালো হবে এর থেকে তৈরি মিষ্টি তত নরম ও রসালো তৈরি হবে। কারণ জিনিসটা নরম তুলতুলে হবে তবেই তো তার ভেতরে রস খুব ভালোভাবে ঢুকবে। কখনো হাতের তালুর নিচের দিক, আবার কখনো আঙুলের এই পেছন দিক দিয়ে সুজি খুব ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। এই মাখার কাজটি একটু সময় সাপেক্ষ। প্রায় দশ মিনিট খুব ভালো করে চেপে চেপে মেখে নিয়েছি। এবার উপর থেকে এক চা চামচ মতো ঘি দিয়ে হালকা হাতে এই মণ্ডটার গায়ে মাখিয়ে নিচ্ছি। মাখাটা পারফেক্ট হয়েছে কিনা সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। দেখবেন জিনিসটা দলা পাকিয়ে গেছে আর যখন হাতে নেবেন খুব সুন্দর নরম এবং মসৃণ অনুভূতি হবে। আমার সুবিধার জন্য আমি দুটো ভাগ করে নিয়েছি আর এটা এখন মিষ্টি তৈরির জন্য একদম তৈরি। তবে আমি কিছুক্ষণ একটু ঢেকে রাখবো, মানে একে রেস্ট দেব। ততক্ষণ আমি শিরাটা তৈরি করে নেব। তো খুব বেশি সময় নয়, শিরা তৈরি করতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ ঢেকে রাখছি।
এদিকে গ্যাসে বসিয়ে দিলাম সসপ্যান, আর তাতে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এক কাপ চিনিতে এক কাপ জল দেব। এবার গ্যাসের ফ্লেম হাই করে অনবরত এভাবে নেড়ে নেড়ে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। আপনাদের বুঝতে যাতে সুবিধে হয় সেই জন্য আজ আমি সব কিছু চায়ের কাপে মেপে ব্যবহার করছি। চিনি গলে গিয়ে শিরা ফুটে উঠেছে, আর এখন দুটো ছোটো এলাচ মুখটা একটু ফাটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা ভালো আসবে। হাই ফ্লেমে আরও দু মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। খুব বেশি ঘন শিরা তৈরি করব না, তাহলে মিষ্টির ভেতর পর্যন্ত রস যাবে না। কোনো এক তার দু তার এরকম শিরা তৈরি করছি না, পাতলাই শিরা থাকছে, তবে একটু চিটচিটে ভাব থাকবে। হাই ফ্লেমে আমি দু মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢেকে পাশে সরিয়ে রাখবো। মিষ্টিগুলো ডিপ ফ্রাই করব, সেই জন্য কড়াইতে বেশ অনেকটা পরিমাণে সাদা তেল গরম হতে দিলাম। এদিকে তেল গরম হোক, ওদিকে আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। কিছুক্ষণ রেস্টে রাখার জন্য খুব সুন্দর সেট হয়ে রয়েছে। এবার এখান থেকে ছোট ছোট করে লেচির মতো কেটে নিয়ে এরকম দু হাতের তালুতে গোল গোল করে একটু হালকা চেপে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। তবে এই শেপ আপনারা নিজেদের পছন্দ মতোও দিতে পারেন, চাইলে লম্বাটে আকারেও তৈরি করতে পারেন, আবার চৌকো আকারেও তৈরি করতে পারেন। সেক্ষেত্রে একটু হালকা বেলে নেবেন, তারপর ছুরির সাহায্যে চৌকো চৌকো করে কেটে নিয়ে মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে এইভাবে একটু টিক্কির আকারে তৈরি করে নিচ্ছি। দেখুন এত সুন্দর তৈরি হয়েছে, কোনো দিকে একটুও ফাটা নেই। যদি মাখা ভালো হয় তাহলে প্রত্যেকটা এরকম সুন্দর তৈরি হবে। একটা মণ্ড থেকে লেচিগুলো কেটে নিয়েছি, আরেকটা থাক, এটা আগে ভেজে নিই। আর তেল পারফেক্ট গরম হয়েছে কিনা সেটা বোঝার জন্য অল্প একটু মাখা সুজি তেলের মধ্যে দিয়ে যদি তার চারদিকে এরকম বাবলস ক্রিয়েট হয় এবং নিচের দিকে লেগে থাকবে না, আস্তে আস্তে নিজেই উপরে উঠে আসবে, তাহলে বুঝবেন কড়াইয়ের তেল মিষ্টি ভাজার জন্য সম্পূর্ণ তৈরি। এবার একটা একটা করে তৈরি করে রাখা মিষ্টিগুলো এই তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আচ্ছা, এখানে সবগুলো মিষ্টি আমি একবারে ব্যবহার করছি না, খুব বেশি পরিমাণে দিইনি। দেখুন মোটামুটি এই পাঁচ ছটা করে দিয়েই আমি ভাজবো। বেশি পরিমাণ যদি একসাথে দিয়ে দিই না তাহলে ভাজাটাও ভালো হবে না। আর ভাজার সময় গ্যাসের ফ্লেম অবশ্যই হাই রাখতে হবে, লো ফ্লেমে কিন্তু ভাজা যাবে না, তাহলে আবার ভেঙে যেতে পারে বা ফেটে ফেটে যেতে পারে। দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর তেল থেকে ছেঁকে নিয়ে এবার ঢেকে রাখা শিরার মধ্যে দিয়ে দেব। শিরা এখনও অল্প অল্প গরম রয়েছে, একদম ঠান্ডা হয়ে যায়নি। আর এগুলো তো খুব গরম রয়েছে, তো এগুলো যখন শিরার মধ্যে পড়বে তো শিরাটাও আরও একটু গরম হয়ে যাবে। চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সব দিকে শিরাটা ভালোভাবে ঢুকে যায়। ঢাকা দিয়ে রাখছি আর সেকেন্ড ব্যাচটা তৈরি করে নিচ্ছি।
তেলে ছাড়ার পর এক মিনিট কিছুক্ষণ সেট হতে দেব, তারপর কিন্তু অনবরত খুন্তির সাহায্যে এইভাবে নাড়তে থাকবো, তাহলে সব দিক সমান ভাজা হবে। দেখুন একটা দেখিয়ে দিচ্ছি, এটা এখনও সম্পূর্ণ ভাজা হয়নি, কিন্তু এর সব দিকে সমান রং এসেছে। সেজন্য এইভাবে অনবরত নাড়তে থাকবেন, তাহলে দেখবেন কোনো দিকে হালকা রং বা কোনো দিকে গাঢ় রং এরকম হবে না, সব দিকে সমান রং থাকবে। সেকেন্ড ব্যাচটাও কমপ্লিট। সেই একই রকম তেল ছেঁকে আবার সেই গরম শিরাতে দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে একটু ডিপ করে নিচ্ছি যাতে শিরাটা মিষ্টির উপরে থাকে। খুব কম হলেও এক ঘন্টা সময় ঢেকে রাখতে হবে যাতে রস একদম ভেতর পর্যন্ত ঢুকে যায়। নরম তুলতুলে ও রসালো সুজির এই মিষ্টি পরিবেশনের জন্য একদম তৈরি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।